আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্ট আলোচনা করব। এর আগে ওয়ান্ডারফুল ওয়ান্ডারাস একটা ক্লাস আমরা ফার্স্ট পার্টে আলোচনা করেছি। তোমরা যারা সেই ক্লাসটা দেখোনি অবশ্যই সেই ক্লাসটা দেখো এবং ডেঞ্জার একটা অভিজ্ঞতা হবে, তারপর তোমরা এই ক্লাসটা অবশ্যই করবে। তো সেই ক্লাসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা যারা অনলাইনে দেখছো অবশ্যই সেই ক্লাসটা আগে দেখবে। তো আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের Part 2 ক্লাস। তো আজকের আমাদের ক্লাসের মূল বস্তু থাকবে মতবাদগুলো নিয়ে। কি নিয়ে বিষয়বস্তু থাকবে? মতবাদ। এই ক্লাসে আমরা কয়েকটা মতবাদ পাবো, ঠিক আছে? আদর্শবাদ, বাস্তববাদ, ভাববাদ, উদারনীতিবাদ, মার্ক্সবাদ, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনায় প্রবেশ করার আগে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে স্যার মতবাদ কাকে বলা হয়? হিন্দু ধর্মের মতবাদ বিশ্বাস করে, যেমন হিন্দু ধর্ম তারা বেদকে বিশ্বাস করে, উপনিষদকে বিশ্বাস করে, তার মানে কি বেদ এবং উপনিষদে যাই আছে তারা সেগুলো বিশ্বাস করবে। যারা মুসলমান তারা কুরআনকে বিশ্বাস করে, কুরআনে যা কিছু আছে, কুরআনে যে মতবাদ তাদের জীবনে সেটা অ্যাপ্লাই করে। যেমন যদি বলি যারা খ্রিস্টান তারা বাইবেলে বিশ্বাস করে, বাইবেলে যা আছে তারা সেই জিনিসটা সেই মতো করে তাদের জীবন নির্বাহ করে। তো এবার প্রশ্ন হলো, আমি যদি বলি বেদের ধরো লেখা আছে একটা, যদি বেদের শ্লোক বলি আমি, বেদের ধরো লেখা আছে যে বাসাং সিং জিন্নানি যথা বিহাই নবানি গৃহন্নাতি নরোপরানি তথা বিহাই সরিয়াতি নান্নাতি সঞ্জাতি নবানি দেহি, এটা বেদে লেখা আছে। এর অর্থ কি হলো যে একজন মানুষ যখন মরে যায় তখন যেমন একটা পুরনো কাপড় যেমন আমরা পরিত্যাগ করে নতুন কাপড় পরি, সেভাবে একজন মানুষ যখন মরে যায় তাহলে মানুষটা মরে যায় না, একটা পুরনো কাপড়ের মতো সেও চেঞ্জ হয়ে যায়। ওই জন্য আমরা হিন্দুরা কি করে যখন মারা যায় তখন সেলিব্রেশন করি, অর্থাৎ যে এটা ভাবে যে আচ্ছা মারা গেছে তো আরেকটা নতুন কাপড়ও পরেছে, তাহলে ওদেরও একটা মতবাদ। কথা বোঝা যাচ্ছে আমার? আবার মুসলিমদের ধরো ধর্মগ্রন্থ কোরআনে ধরো একটা আয়াত বলছি কোরআনের যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানে হলো যে মুসলিমদের অবশ্যই পড়তে হবে নামাজ, কারণ নামাজ যে কোনো খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। তো ওই জন্য মুসলিম ধর্মাবলম্বী লোকগুলো কি করে, তারা নামাজ পড়ে সারাদিন নামাজ এগুলো কাজ করে, আর তারা কেন, তারা বিশ্বাস করে এই মতবাদে। Getting my point? আবার ধরো বাইবেলে লেখা আছে ধরো যে if you say that I, তোমরা নোবেল লেকচারে পড়েছো, if you say that I love God and I don't love neighbour you are liar. তুমি যদি বলো যে আমি আমার প্রতিবেশীকে ভালোবাসি না ঈশ্বরকে ভালোবাসি, তাহলে তো তুমি একজন মিথ্যুক, কারণ তুমি তোমার প্রতিবেশীকে দেখতে পাও, স্পর্শ করতে পাও, তাকে না ভালোবাসে ঈশ্বরকে কিভাবে ভালোবাসতে পারবে? তার মানে বাইবেল শেখাচ্ছে যে প্রতিবেশীকে ভালোবাসতে হবে। তো এইগুলো মতবাদ নিয়ে নিজের নিজের ধর্মকর্ম চালায় লোকগুলো। তো এইভাবেই ঠিক একইভাবে একটা দেশকে চালানোর জন্য আলাদা আলাদা মতবাদ তো দরকার, একটা দেশকে চালানোর জন্য আলাদা আলাদা থিওরি দরকার, মতবাদ দরকার, যার মাধ্যমে একটা দেশ চলবে। তা রাজনীতি পরিচালনা করার জন্য, সংক্ষেপে আমরা যদি বলি, রাজনীতি পরিচালনা করার জন্য একটা মতবাদ দরকার। এই মতবাদগুলো বিখ্যাত বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানীগুলো কিছু কিছু মতবাদ দিয়েছেন এবং আজকে আমরা সেইগুলো মতবাদ আলোচনা করব। তো মনে রেখো, তো তোমরা কি ক্লাস 4-এ একটা কবিতা পড়েছো, আমাদের দেশে হবে সেই ছেলে কবে?
কোথাও না বড় হবে, কাজে বড় হবে। এই কবিতাটা লিখেছিল জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাস। আর এই কবিতাটার নাম ছিল আদর্শ ছেলে। কি নাম? তুমি আমাকে বলো তো, একজন মানুষ আদর্শ বা তোমার শিক্ষক আদর্শ, তুমি বলেছো না আপনি আমার আদর্শ স্যার। তো একজন স্যার যদি আদর্শ হয় তাহলে স্যারের মধ্যে কি কি কোয়ালিটি থাকবে? এক নাম্বার, স্যার ইতিবাচক কথাবার্তা বলবে। কেমন কথাবার্তা বলবে? পজিটিভ। স্যারের মধ্যে কোনো নেগেটিভ কথাবার্তা থাকবে না। স্যার বলবে, দেখো বন্ধুরা, দেখো ভাইরা, তোমরা সবাই সমানভাবে চলবে, সবাইকে এক নজরে দেখবে, সবাই এক অপরকে সহযোগিতা করবে। এটা কে বলবে? আদর্শরা বলবে। তো সেইভাবে রাষ্ট্রবিজ্ঞানী একটা বাদ, একটা মতবাদ দিয়েছে। সেই মতবাদটার নাম দিয়েছি আমরা আদর্শবাদ। কি নাম দিয়েছে? আদর্শ ছেলেটি যেমন আদর্শ অনুযায়ী চলে, তো আমাদের এই মতবাদে বলা হয়েছে একটা দেশকে চালানোর জন্য, একটা দেশকে পরিচালনা করার জন্য যিনি চেয়ারে থাকবেন, যিনি ক্ষমতায় থাকবেন, সে সব সময় শান্তির কথা বলবে। কার কথা বলবে? শান্তি কিন্তু ওর বান্ধবী না, ঠিক আছে? শান্তি মানে পিস, ঠিক আছে? ও শান্তির কথা বলবে। কিসের কথা বলবে? দুই নম্বর, ন্যায় বিচারের কথা বলবে। বলবে যে ন্যায় বিচার যদি না থাকে তাহলে দেশের মধ্যে বিপজ্জনক হতে পারে, সবাইয়ের জন্য সঠিক বিচার করবে। লর্ড ব্রাইস নামে একজন রাষ্ট্রবিজ্ঞানী বলেছিল, ন্যায় বিচারের দীপশিখাটি যদি অন্ধকারের মধ্যে নিভে যায় তাহলে সেটা বিশাল বড় অন্ধকার। তো এইভাবে সবাইকে সমান দেখবে, সবার প্রতি বিচার ভালো করবে, নিজের মন্ত্রী বলে তাকে কম সাজা দিবে না, ঠিক আছে? ও নিজের আপন ভাই বলে কম সাজা দেওয়া হবে না। আদর্শবাদ, আমার সংবিধানে যা আছে, আমার আর্টিকেলে যা আছে, আমার জাজমেন্টে যা আছে, নিজের বাপ হলেও নিজের ফাদার হলেও তাকে ফাঁসিতে ঝোলাতে হবে, এটাকে বলা হয় ন্যায় বিচার। এই কথাগুলো কথাই আলোচনা হবে, আদর্শবাদে আলোচনা করা হবে। আদর্শবাদ যুক্তির কথা বলে যে সমস্ত কিছু যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করতে হবে, সব কিছু যুক্তির উপর নির্ভরশীল। তারপরে আমরা বলবো আদর্শবাদ শান্তির কথা বলে, এটা আমি বলেছিলাম খালি শান্তি নয়, তারা বিশ্ব শান্তির কথা বলে। বিশ্ব শান্তি মানে কি? সমগ্র পৃথিবীটা জুড়ে যেন শান্তি থাকে। এজন্য আদর্শবাদীরা বলবে, তোমরা আদর্শবাদী কারা? যারা আদর্শবাদকে বিশ্বাস করে তাদের আদর্শবাদী বলা হয়। যারা শাহরুখ খানকে ফলো করে তাদের শাহরুখ খানই বলা হয়। <laughs> যারা বোঝা গেল এক একজনকে ফলো করে, তো আদর্শবাদী যারা, যেমন Plato, Aristotle, Kant, Woodrow Williamson বা উড্রো উইলসন, ইনারা বলেছেন যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হবে একটা রাজনৈতিক দলকে। আমরা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য কি করেছি? ইউনাইটেড নেশন অর্গানাইজেশন তৈরি করেছিলাম না? এমনকি 1950 সালে আমরা শান্তির জন্য একটা ঐক্যের প্রস্তাবও করেছিলাম। আমি থার্ড সেমিস্টারে তোমাদের বলেছি যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য যত কিছু করা যায় সেগুলো কারা ভাবে? আদর্শবাদীরা ভাবে। আদর্শবাদে সেইগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এবার হয়ে গেল ভালো কথা, স্যার এগুলো আমরা পড়ে নিব।
এবার আমি Rajek sir আরেকবার বলছি, আমি এই আদর্শবাদের সমালোচনা করব। সমালোচনা মানে ক্রিটিসাইজ করব, বদনাম বলবো। স্যার কেন বলবেন? হ্যাঁ, আমি তোমাকে যুক্তি দিয়ে বদনাম বলবো। ঠিক আছে বাবা, তোমরা যারা আদর্শবাদী, ভালো ভালো কথা বলো, ভালো ভালোভাবে দেশটাকে শান্তি চাও, দেশে শান্তি চাই শান্তি চাই বলে বেড়াও, তোমাদের আমি একটা কথা বলি, সব সময় যদি শান্তিতে থাকো তাহলে কিন্তু তোমার ভিতরে বেশি অশান্তি থাকবে। কারণ একটাই, যে দেখো তুমি তো শান্তিতে আছো, অন্য তোমার পাশের একটা দেশ যদি তোমার উপরে বোমা ফেলতে চায়, তোমাকে হুমকি দেয়, তোমার উপরে অ্যাটাক করতে চায়, তখনও যদি বলে না আমরা তো আদর্শবাদী, আমরা না মারামারি যুদ্ধে যাব না, তাহলে তোমার দেশটাকে তো মানচিত্র থেকে বের করে দিবে। Getting my point? আমরা কি মানচিত্র থেকে বের হতে পারবো? তো আমি বদনাম বলবো, হে প্লেটো ভাই, হে এরিস্টটল ভাই, হে উইলসন, একটা কথা মনে রেখো যে সব সময় শান্তিতে চলে না, কখনো কখনো অশান্তি হয় দরকার। আমাদের পাগলা লেজিন একটি কুকুর পাকিস্তান আমাদের উপর অ্যাটাক করতে চায়, আছে তো এতটা সাহস, তা আমরা কি বলবো, হ্যাঁ ভাই তুমি অ্যাটাক করিও না, আমি শান্তির কথা বলছি, আমরা শান্তিতে বিশ্বাস না, আমরাও করব, ঠিক আছে। তো আমি একটা উদাহরণ দিই তোমাদের। গান্ধীজি আছে, গান্ধীজি বলেছিল কেউ যদি তোমাকে একটা গালে থাপ্পড় মারে তাহলে তুমি তাকে দ্বিতীয় গালটা দিয়ে দেবে, ঠিক আছে। এবার মুন্না ভাই MBBS একটা মুভি আছে, সেই মুভিতে আমরা দেখেছি যে মুন্না ভাইকে একজন একটা থাপ্পড় মেরেছে, তো তখন ও গান্ধীজির ফলোয়ার, গান্ধীজির মতবাদে বিশ্বাস করে, তখন সে বলেছে আরেকটা গালি দিয়েছে, সেই গালও থাপ্পড় মেরেছে। তখন মুন্না ভাই তখন কি বলছে, আমি লিঙ্কটা দিয়ে দিতে পারি, তোমরা মুভিটা দেখলে দেখতে পারো, ভালো মুভি। তো মুন্না ভাই তখন বলছে যে গান্ধীজি তো এ বলে নাই যে দ্বিতীয় গালে থাপ্পড় মারলে কি করতে হবে, ঠিক আছে। তো থাটাস করে যে থাপ্পড়টা মেরেছিল তাকেও একটা থাপ্পড় মেরে দিয়েছে। পাশের জন তাকে বলছে ভাই আপনিও থাপ্পড় মারে, হয়নি আমার হিন্দিটা, এভাবে বলেছিল। তো যাই হোক, এভাবে সুন্দর করে কিছু কথা বলেছিল। গান্ধীজি তো এটা বলেন যে দ্বিতীয় গালে থাপ্পড় মারলে কি করতে হবে। তো ওই জন্য আমরা সব সময় যে শান্তির কথা বলবো সেটা আমরা বিশ্বাস করতে পারি না। অনেক সময় যুদ্ধের দরকার। কিসের দরকার? তা আদর্শবাদী কনসেপ্টটাকে তোমরা বুঝতে পেরেছো? তো চলো এরপর নেক্সট কনসেপ্ট আমরা আলোচনা করি, ঠিক আছে। দেখলাম আদর্শবাদে আমরা দেখলাম যে তারা ইতিবাচক ধারণার কথা বলে, শান্তির কথা বলে, কিন্তু বাস্তববাদীরা একটু ভিন্ন রকম। যেমন বাস্তববাদীর মধ্যে আমরা নিকোলো মেকিয়াভেলি, মর্গ্যানথাউর নামটা পাবো। তারা বলছে না না না, একটা দেশকে শান্তি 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 করে একটা দেশকে পরিচালনা করা যাবে না, একটা দেশকে পরিচালনা করার জন্য অশান্তিও দরকার। অশান্তি নয় বলছি একটা দেশের যে রাজনৈতিক নেতা হবে, যে হেড হবে, তার প্রধান লক্ষ্য হবে ক্ষমতা অর্জন করা। কি অর্জন করা? ও কিছু দেখবে না। তো ক্ষমতা অর্জন করার জন্য যদি দরকার পড়ে তাহলে তুমি মানুষের অধিকার শেষ করে দাও। তোমাকে একমাত্র টার্গেট হতে হবে ক্ষমতা অর্জন করতে হবে তোমাকে।
তুমি এটা ভাবতে পারবে না যে পাকিস্তান তোমার অ্যাটাক করছে আমি অ্যাটাক করবো না, করো, তুমি যুদ্ধ করো। ওরা যুদ্ধকে 100% সমর্থন করে, যদি দরকার পড়ে তাহলে যুদ্ধ করতে হবে সবসময় শান্ত। এখানে আমি লিখেছি যে ওদের মেন লক্ষ্য হচ্ছে ক্ষমতা অর্জন করা, ঠিক আছে, ক্ষমতায় পাওয়ারে যাওয়াই মেন লক্ষণ। রাজনীতি বলছে একটা রাজনীতি দেশ পরিচালনা করার জন্য তুমি যদি বাচ্চাদের মতো করো, ক্ষমতা না দেখাও, কঠিন না হও, তাহলে কিন্তু তোমার পক্ষে রাজনীতি করা কঠিন হয়ে পড়বে। তারা বলছে 100% যুদ্ধ, হ্যাঁ দরকার যদি পড়ে তাহলে যুদ্ধ করবে তোমরা, কেন করবে না? তারপর যে নিজের স্বার্থে কাজ করা। আমরা আদর্শবাদীতে কি দেখলাম যে ভালো ছেলে ও যে আদর্শ, একজন ভালো শিক্ষক যে আদর্শবাদী শিক্ষক হয় সে সবাইকে সমান চোখে দেখে, কারো উঁচু নিচু করে না। আর বাস্তববাদীরা বলছে না, দরকার পড়লে রাজনৈতিক চেয়ারটা টিকে রাখার জন্য স্বার্থ অনুযায়ী তুমি কাজ করো, তাই না? আমরা দেখ বাস্তববাদীরা এটা বিশ্বাস করি যে ক্ষমতা অর্জন করার জন্য যে দরকার আমরা সেটাই করব। 3 নম্বর তারা বলছে নিরাপত্তার জন্য তারা যে কোনো কাজ করতে পারে, মানে দেশটাকে রক্ষা করার জন্য, এই দেশটাকে যাতে অন্য কোনো দেশ অ্যাটাক না করে তার জন্য তারা যে কোনো মূল্যে যে কোনো কাজ তারা করবে। তা বাস্তববাদীরা এরা এই জিনিসগুলো তারা বিশ্বাস করে। খুব সংক্ষেপে সহজে আমি বলছি, এত বড় কনসেপ্ট আছে যে দিন দিন পুরো মানে 1-2 ঘন্টা একটা লেকচার দেওয়া যায় না, তাই না? যতগুলো মানানসই, যতগুলো পরীক্ষায় লিখতে হবে, সেমিস্টার সিস্টেম যত কম করে বেশি বোঝা গিয়ে লেখা যাবে সেগুলো না আমরা করব। বিশাল বিশাল থিওরি দিয়ে অনেকগুলো জিনিস তোমাকে বুঝিয়ে দিয়ে, কেন তোমার সময় আমিও খেতে চাই না, প্লাস তুমিও খালি যুক্তিযুক্ত জিনিসগুলো মাথায় রেখো এবং সেটাই তুমি পরীক্ষায় লিখে আসবে। তো এটারও আমরা বদনাম বলবো বা সমালোচনা করবো যে স্যার বাস্তববাদীরা আমরা কি কি সমালোচনা করতে পারি। বাস্তববাদীরা হচ্ছে স্বার্থপর। তারা কি বলতে পারি? আচ্ছা লিখেছি আমি নিচে, কি বলতে পারি? স্বার্থপর, তাই না? তারা কি ভাবছে যে স্বার্থের জন্য দুনিয়ার ও সবকিছু করতে পারে, তোমার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে তো ও দেখতে যাবে না যে আমাকে রাজনীতির চেয়ারটা লাগবেই লাগবে, তাহলে তোমার অধিকার শেষ হয়ে যাক, তুমি মাটিতে পড়ে যাও, ওরা ওটা দেখবে না। তাই ওদেরকে বাস্তববাদীদের আমরা স্বার্থপর বলতে পারি। কি বলতে পারি? নিরাশা, অতি নিরাশাবাদী আমরা বললাম। ন্যায় বিচারের সমস্যা, যে দেশ বাস্তববাদ প্রমোট করে তারা ন্যায় বিচার করতে পারে না, তাই না? যখন দেখে যে তার পার্টির একটা লোক অন্যায় কাজ করেছে তখন সে চুপ থাকে, তার ভিতরে ন্যায় বিচারটা আসে না, কেন তাকে যে কোনো মূল্যে সরকারে থাকতে হবে। আমরা দেখেছিলাম উত্তর কোরিয়ার যিনি রাষ্ট্রনায়ক ওর নাম হচ্ছে কিম জং। কি নাম? ও যেমন চুলের কাটিং দিবে সেভাবে তার দেশের যতগুলো লোক আছে সবাইকে চুলের কাটিং দিতে হবে। ওই দেশে 17টা চুলের কাটিং আছে, ঠিক আছে? ও ওই 17টা কাটিং এর মধ্যে সবাইকে ওই কাটিং দিতে হবে, অন্য কোনো নয়া স্টাইলে কাটিং দিতে পারবে না, তোমাকে শুট করে দিবে। কিছুদিন আগে একটা জায়গায় ফ্লাড হয়ে গেল, ফ্লাড হয়ে অনেকগুলো কয়েকজন লোক মারা গেছে, কিছু বাড়ি ওখানকার ধ্বংস হয়ে গেছে। তো ওই ফ্ল্যাটের 60 জনের বেশি অফিসারকে বললো যে ফ্ল্যাট হবে তোমরা আগে জানাওনি কেন? বলছে স্যার আমরা তো কাজ করছিলাম তাও। বলছে না জানাওনি কেন? ওই 60টা লোককে এক লাইনে দাঁড় করে সবাইকে বন্দুক দিয়ে গুলি করে শুট করে মারে দিয়েছে। তো উত্তর কোরিয়ায় এক নায়কতন্ত্র চলে, তাই না? তারা ওটা এক নায়কতন্ত্র, তারা ওটা ভাববেই না যে তোমার মানে তোমার সুযোগ সুবিধা নিয়ে ওদের কোনো, তোমার বিচার ন্যায় বিচার নিয়ে তাদের কোনো যায় আসে নাই।
তাহলে এটা তো খতরনাক, এটা সমালোচনা, বদনাম বলতে পারি কি পারি না? এদের ভিতরে মানবতা নাই। ভাবতো 60টা অফিসারকে কেন মারলে তুমি, যে ফ্লাড হয়ে গেল তুমি ব্যবস্থা নাওনি কেন? আরে ভাই, ওরাও তো মানুষ, ওরাও তো কাজ করে, তো এর ভিতরে কোনো মানবতা থাকতে পারে? যদি পুরা হইল স্যার বলতে পারো স্যার আদর্শবাদ এবং বাস্তববাদের মধ্যে তাহলে কি পার্থক্য? এটা পার্থক্য লিখতে পারি কি পারি না? দেখো তোমরাই বলতে পারো আদর্শবাদ কি কথা বলে? ইতিবাচক কথা বলে। আমরা বলতেই পারি বাস্তববাদ কি কথা বলে? নেতিবাচক কথা বলে। বলে কি বলে না? বলতেই পারি একটা। দুই নম্বরে বলতে পারি যে আদর্শবাদ শান্তি চায়। কাকে চায়? ও শান্তি তুমি চলে এসো। আর বাস্তববাদ কি চায়? যুদ্ধ চায়। কি চায়? যুদ্ধ চাই। আদর্শবাদে আমরা কি দেখলাম? আদর্শবাদীরা একটু স্বার্থপর না, মানে একটু লোকের কথা ভাবে, মানবতার কথা ভাবে, কিন্তু বাস্তববাদীরা একটু স্বার্থপর, তারা মানবতার কথা ভাবেন। এভাবে আমরা বলতে পারি। এগুলো আমরা লেখাবো সুন্দর করে, আবার এগুলোর যুক্তি পাল্টা যুক্তি আছে। তো আদর্শবাদ কাকে বলে? আদর্শবাদ কি? বাস্তববাদ কাকে বলে? বাস্তববাদ কি? আদর্শবাদ এবং বাস্তববাদের মধ্যে পার্থক্য লেখো। মাত্র কয়েক মিনিটে আমরা আলোচনা করে নিলাম। Getting my point? চলো বন্ধ করবো। উদারনীতিবাদ। উদারনীতিবাদের ইংরেজিটা মনে রাখতে হবে লিবারেলিজম, ঠিক আছে? বলতে হবে স্যার উদারনীতিবাদ কথাটি কোথা থেকে এসেছে? ইংরেজি শব্দ লিবার্টি। ইংরেজি শব্দ কি? লিবার্টি থেকে কি শব্দটি এসেছে? উদারনীতিবাদ শব্দটি এসেছে। লিবার্টি মানে স্বাধীনতা। একটাই জিনিস মনে রাখবে, লিবার্টি মানে কি? স্বাধীনতা। তো উদারনীতিবাদ কিসের কথা বলে? স্বাধীনতার কথা বলে। আমরা আগের দিন ভারতের সংবিধানের প্রস্তাবনাটা তোমাকে পড়াইছিলাম না? উদারনীতিবাদ সেই কথাগুলো বলে। আমি কি বলেছিলাম? We the people of India, India into a sovereign বলেছিলাম না? India into a sovereign social secular democratic republic country. তো আমাদের উদারনীতিবাদ কিসে বিশ্বাস করে? উদারনীতিবাদ বিশ্বাস করে আমাদের স্বাধীনতায় বিশ্বাস করে। ওরা ভাবে যে যে দেশ এই উদারনীতিবাদে বিশ্বাস করবে তাকে কি করতে হবে? স্বাধীনতায় বিশ্বাস করতে হবে। মানে কথা বলার স্বাধীনতা, তোমার মনে যা ইচ্ছা তাই তুমি কথা বলতে পারো। ধর্মের স্বাধীনতা, তুমি যে যার ইচ্ছে সে সে ধর্ম পালন করবে। তুমি হিন্দু ধর্ম পালন করতে পারো, তুমি মুসলমান ধর্ম পালন করতে পারো। এখানে গণতন্ত্র থাকবে, মানে কেউ কেউ একা একা কিম জমের মতো এক না একতন্ত্র অধিকারে থেকে নিজেকে রাজা ঘোষণা করতে পারবে না। এখানে আমরা ভোট দিব, ভোটের মাধ্যমে কাউকে নির্বাচন করব, এমএলএ করব, এমপি করব, মুখ্যমন্ত্রী করব, প্রধানমন্ত্রী করব। এটা গণতন্ত্রের কথা বলে। নির্বাচন মানে ভোটাভুটির কথা বলে। কে ভোটাভুটির কথা বলে? উদারনীতিবাদ। আর উদারনীতিবাদ বলে বাজার অর্থনীতির কথা। স্যার বাজার অর্থনীতি বা ফ্রি ইকোনমি কি, এটা আমি বুঝিয়ে দিচ্ছি।
বাজার অর্থনীতি মানে হলো, ধরো উদারনীতিবাদ এই কথা বলে যে জিনিসপত্রের দামের উপর সরকারের কোনো হাত থাকবে না। কেমন স্যার? জিনিসগুলো হয় এরকম, তুমি বাজারে কলা বেচতে নিয়ে গেছো, আচ্ছা তোমরা ভালো ছেলে কলা বেচবে না জানি, আর যারা কলা বেচে তাদেরকে আমি স্যালুট জানাই, তারা সমাজের ভালো লোক। তুমি বাজারে কলা বেচতে নিয়ে গেছো, তুমি এক ডজন কলার দাম 50 টাকা রেখেছো। এবার বাজারে যাওয়ার পর তুমি লক্ষ্য করলে, আরে কলা কেনার জন্য মেলা লোক, মেলা মেলা, এত লোক মেলা, অনেক লোক কলা কিনতে চলে আসছে, আর কলা বিক্রি করতে কয়েকজন মাত্র আসছে। তো তোমরা কলা বেচাগুলো তখন কি করলে, যে 50 টাকা যে ডজন ছিল সেই ডজনটা তোমরা 500 করে দিলে। কত করে দিলে? 500 করে দিলে। প্রশ্ন হইল, এখানে তোমাকে সরকার কিছু বলতে পারে না, তুমি মালিক, তোমার ইচ্ছে হয়েছে 500 করে দিলে, তোমাকে তুমি করে দিলে 500, সরকার তোমাকে কিছু বলবে না। তাহলে উদারনীতিবাদ এই কনসেপ্টটাকে বিশ্বাস করে যদি বাজারে ক্রেতার চাপ বেড়ে যায় আর যে বিক্রেতা আছে তার চাপ কমে যায়, তাহলে সে যদি ইচ্ছা করে তাহলে তার সম্পদ যেটা বিক্রি করতে নিয়ে গেছে সে তার দামটা বাড়িয়ে দিতে পারে, সরকার এখানে কিছু করতে পারবে না। বুঝে গেল ব্যাপারটা? চিপসের প্যাকেটের দাম লেখা আছে MRP 5, তো উদারনীতিবাদ এটাকে বিশ্বাস করে না। চিপসের লোকের সংখ্যা যদি বেড়ে যায়, চিপসের প্যাকেটের মালিক কি করতে পারে, MRP 25 লাগা দিতে পারে, 40 লাগা দিতে পারে, মানে তোমার ইচ্ছে মতো। বুঝা গেল? তাহলে এরা কেন এটা বলছে? তাহলে কি হবে বলে যে যে বিক্রি করতে গেছে সে লাভবান হবে, আর সমাজের যে গরিব দুঃখী লোকগুলো বিক্রি করতে যায়, এরকম ওরা ওদের মতবাদ, তারা কিন্তু লাভবান হবে। উদারনীতিবাদ এই কথাগুলোকে বিশ্বাস করে। তোমরা কি বুঝতে পেরেছো? স্বাধীনতার কথা বলছে, সাম্যের কথা বলছে, সবাইকে এক হয়ে থাকার কথা বলছে, শান্তির কথা বলছে, যে যার মতন কথা বল, ফ্রিডম অফ স্পিচ বলা হয়, তোমার কথা বলার স্বাধীনতার কথা বলছে। আর ফ্রি ইকোনমি, ভালো করে মনে রাখবে, ইংরেজি থেকে বলা, যারা ইকোনমিক্স নিয়ে পড়ছো তোমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবে। ফ্রি ইকোনমি অর্থাৎ মুক্ত অর্থনীতির কথা বলেছে। ভারতে কিন্তু ফ্রি ইকোনমি নেই, ভারত আছে মিক্সড ইকোনমি, যেটা অর্থনীতির বিষয়, অর্থনীতির ক্লাস আলোচনা হবে। Getting my point sir? এই কথাগুলো কারা বলেছেন? এই যে বলেছে John Locke, Adam Smith, John Stuart Mill, এই কথাগুলো বলেছেন। স্যার উদারনীতিবাদের কি সমালোচনা করবেন না? উদারনীতিবাদের কি বদনাম বলবেন না? অবশ্যই বলবো, কেন বলবো না? চলো উদারনীতিবাদের আমরা সমালোচনা এটা করবো। এ ভাই শুনো, তুমি যে বলছো যে একটা জিনিসের দাম ইচ্ছা মতো বাড়াই দিব, ইচ্ছা মতো বাড়াই দিব, ইচ্ছা মতো বাড়াই দিব, তাহলে তো কি হবে, ফ্রি ইকোনমিতে সমস্যাটা হবে। যা এবার আমি যদি বড় একটা কোম্পানির মালিক হই তাহলে সব টাকা তো আমার কাছে চলে যাবে, কারণ আমি তো ইচ্ছা মতো দাম বাড়াচ্ছি, সরকার আমাকে কোনো ট্যাক্স নিচ্ছে না, সরকার বলছে না যে তুমি এত রেটের মধ্যে রাখতে পারবে, তাহলে তো এটা বেশি বেশি হয়ে যাচ্ছে না। ওই জন্য আমরা একটা পয়েন্ট দিয়েছি যে ফ্রি মার্কেটে ধনী আরো কি হয়ে যায়, ধনী হয়ে যায়। তারপরে সমাজে বৈষম্য বাড়বে। কেমন বৈষম্য বাড়বে? বলছে সবাই স্বাধীনভাবে কথা বলো, হ্যাঁ, ভালো কথা, স্বাধীনতার কথা বলতে হয়। এবার মানুষগুলো অনেক চালাক, স্বাধীনতার নাম নিয়ে কোন এমন একটা দেশের বিরুদ্ধে কথা বলছে, ধর আমাদের ইন্টারনাল খবরগুলো পাকিস্তানকে লিক করে দিচ্ছে। আর যখন মিডিয়া তোমাকে এসে বলছে তুমি কেন লিক করলে, বলছে আমাদের সংবিধানে তো আছে ফ্রিডম অফ স্পিচ, উদারনীতিবাদ, স্বাধীনতার কথা বলছে, তাহলে তো সমস্যা না, সেটা তো আমার দেশের জন্য হুমকি হয়ে যাবে। মানুষকে যদি ছুট দাও তুমি, তাহলে তারা কি করবে? তারা দেখো, আমরা আমাদের ইন্ডিয়াতে গণতন্ত্র আছে, যেটা উদারনীতিবাদের মধ্যে গণতন্ত্র আছে, তো আমরা আন্দোলন করতে চাই। কোন একটা জিনিস হলো সরকারের বিরুদ্ধে দেখলাম আন্দোলনে চলে গেলাম, বিচার আছে, হাসপাতাল, স্কুল, কলেজ, রোড, সেগুলো অবরোধ করছি। তাহলে এই জিনিসগুলো তো সমাজে বেড়ে যাবে। সবাই নিজের অধিকার চাইবে, আর নিজের অধিকারের জন্য আন্দোলন চাইবে। আর এই সে আন্দোলনের জন্য কি হবে বলতো, যে সমাজে একটা বৈষম্যের সৃষ্টি হবে, সমাজে একটা অসমতার সৃষ্টি হবে। Are you getting my point? তো উদারনীতিবাদ জিনিসটা ভালো, তো আমরা এই দুটো তো সমালোচনা করলাম, আরো আমি সমালোচনা বলতে পারবো, তোমার মনে রাখার মতো এই সমালোচনাগুলো তোমাকে করতে হবে। Are you get? আমরা আলোচনা করব মার্ক্সবাদ নিয়ে। মার্ক্সবাদ একে কে ফলো করে বলতো? সিপিআইএম পার্টিটা, যেটাকে আমরা বলি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, মার্ক্সবাদ। তো কার্ল মার্কস নামে একজন লোক ছিল, বিখ্যাত জার্মানির লোক, তিনি একটা বই লিখেছেন, বইটার নাম হলো দাস ক্যাপিটাল। কি নাম? সেই দাস ক্যাপিটাল বইয়ে সে একটা কথা বলেছে। কি বললো? বলছে দেখো, তোমার একটা ঝাড়ুর ফ্যাক্টরি আছে, তোমার একটা কি আছে? ঝাড়ুর ফ্যাক্টরি আছে। তুমি ঝাড়ুর ফ্যাক্টরির মালিক, এম এ মা এল I K মালিক, তুমি ঝাড়ুর ফ্যাক্টরির কি মালিক? তোমার ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিক কাজ করে, এই দেখতে পাচ্ছ তোমার হাজার হাজার শ্রমিক কাজ করছে তো। ধরো একজন শ্রমিক একদিনে 200 ঝাড়ু বানাতে পারে, কত ঝাড়ু বানাতে পারে? আর প্রত্যেকটা ঝাড়ুর বদলে তুমি 3 টাকা করে দাও, তো শ্রমিকের ইনকাম দিনে কত হলো? 600 টাকা। কত হলো? এবার তুমি যে মালিক, তুমি এই ঝাড়ুটা, এই 200টা ঝাড়ু, প্রত্যেকটা ঝাড়ু তুমি 20 টাকা করে বিক্রি করলে, মাত্র, যদি অনেক বেশি দাম, 20 টাকা করে বিক্রি করলে, কত টাকা করে বিক্রি করলে তো তোমার ইনকাম কত হলো? 2 দুগুনি 4, 4000 টাকা। কত হাজার টাকা? বুঝা গেল ব্যাপারটা? আর যে তোমাকে ঝাড়ুটা বানায় দিল সে কত ইনকাম হলো? 600 টাকা। বুঝতে পারছো? তাহলে এ 600 টাকার কাজ করে দিয়ে, মানে একে তুমি 600 টাকা দিয়ে, বাচ্চাদের মতো 600 টাকা দিয়ে তুমি সেখান থেকে কত টাকা উপার্জন করছো? 400। 400 থেকে 600 চলে গেলে কত বাঁচে? 3400। কত? 3400 টাকা। বুঝতে পারছো? 3400 টাকা তুমি এক একটা লোকের কাছে চুষে নিচ্ছ। এই টাকাগুলো তো এর কাছে পাওয়া উচিত। একটা ঝাড়ুকে 20 টাকার বদলে তুমি 15 টাকা 20 টাকা দেওয়া উচিত। তাহলে কার্ল মার্কস মনে করছে এই যে মালিক শ্রেণীর লোকগুলো আছে, এই মালিক শ্রেণীর লোকগুলো এভাবে শ্রমিক শ্রেণীর কাছে চুষে নিচ্ছে, টাকা চুষে নিচ্ছে, একদম নিচ্ছে, আর ওই জন্য ওরা হয়ে যাচ্ছে পুঁজিবাদী। কি হয়ে যাচ্ছে? ইংরেজি থেকে শব্দটা ও বলেছে ক্যাপিটালিজম, মানে সমস্ত পুঁজি ওর হাতে চলে যাচ্ছে। সমস্ত পুঁজি একজনের হাতে চলে যাওয়ার জন্য কি হচ্ছে, যে বড় লোক আরো বড় হয়ে যাচ্ছে, আমাদের শ্রমিক যে আছে গরিব লোক, গরিব লোক আরো গরিব হয়ে যাচ্ছে, বড় লোক আরো বড় লোক হয়ে যাওয়ার জন্য কি সমস্যা সৃষ্টি হয়েছে, যে সব ও কন্ট্রোল করছে। এবার তুমি বিশ্বাস করতে পারো, আমাদের ভারতবর্ষে 99% লোকের কাছে যতগুলো টাকা সম্পত্তি আছে, তোমার কাছে, আমার কাছে, তোমার বাবার কাছে, তোমার মায়ের কাছে, সবার কাছে যতগুলো সম্পদ আছে, সবগুলো যোগ করে যতগুলো টাকা হয়, সব টাকাগুলো 1% লোকের কাছে আছে। 1% লোক ভারতবর্ষে এমন আছে, আম্বানি আদানিরা, যে তোমার 99%-এর যতগুলো টাকা, তার একজনেরই অতগুলো টাকা। তো এখন যে এর একজনেরই অতগুলো টাকা, তাহলে তো এ তো যা ইচ্ছা তাই করবে। যা ইচ্ছা তাই নয় শুধু, সরকারকে যদি বলে তুমি এই বিলটা পাস করো, সরকার বাধ্য হয়ে এই বিলটা পাস করবে, কারণ এ তো সরকারকে অনেক টাকা দেয়, দিতেই হবে, কারণ ওর কাছে ক্রোড় ক্রোড় টাকা আছে, তো সরকার অনেকগুলো ট্যাক্স পায়। তো কার্ল মার্কস এই কথাটা বলছেন যে না, এইভাবে যদি মালিক শ্রেণী শ্রমিক শ্রেণীর উপর অত্যাচার করে শ্রমিক শ্রেণীর টাকা পয়সা চুষে নেয়, তাহলে সমাজে কোনোদিন কি আসতে পারে না, সমতা আসতে পারে না, সমাজ বৈষম্য হবে। সমাজ কি হবে? আর সমাজ কার দিকে ধাবিত হবে? সমাজ হয়ে যাবে মালিক শ্রেণীরা পুঁজিবাদী হয়ে যাবে। তোমরা কি বুঝতে পারছো? মালিক শ্রেণীরা কি হয়ে যাবে? পুঁজিবাদী হয়ে যাবে। শ্রেণীর বৈষম্য থাকবে, মানে কেউ উপরের শ্রেণী, যেমন আগে কাস্ট সিস্টেম ছিল, কেউ ব্রাহ্মণ কেউ ক্ষত্রিয়, তো কেউ আপার কাস্টের লোক হয়ে যাবে, খালি বড় লোক বড় হয়ে যাচ্ছে, কেউ লোয়ার কাস্টের লোক হয়ে যাবে, গরিব লোক শুধু গরিব হয়ে যাচ্ছে। ব্যাপারটা কিন্তু ভালো করে অঙ্ক মাথায় লাগাই করবে। আর তিনি কি বলছেন যে এই জিনিসগুলো যদি উঠিয়ে দেওয়া যায়, সেই মালিক কি করবে? 3400 টাকা, এই যে 4000 টাকা বিক্রি করলো, সে 4000 টাকাটা মালিক বিক্রি না করে যে শ্রমিকটা খাদ্যটা উৎপাদন করলো, ঝাড়ুটা উৎপাদন করলো, সেই বিক্রি করবে। টাকাটা কার কাছে যাবে? শ্রমিকের কাছে যাবে। মালিক তো এমনি বড় লোক, ওর ফ্যাক্টরি আছে, তো মালিকও সুখে থাকবে, আর আমাদের যে শ্রমিক আছে সেও সুখে থাকবে। বোঝা গেল ব্যাপারটা? তো কার্ল মার্কস এই কথাটা বলছে যে অর্থনীতির মানদণ্ড হিসাবে পুঁজিবাদীদের রোধ করতে হবে, আমাদের যে শাসক শ্রেণী, আমাদের যে শ্রমিক শ্রেণী আছে তাকে উপরে উঠাতে হবে। সাম্যবাদী কবিতাটা তোমরা পড়েছো কাজী নজরুল ইসলামের, তাই না? দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখে ফেটে এলো জল, এমন করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল, যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাহেব বসিল তাহারে কুলিরা পড়িল নিচে, বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল, কুলিদের কত পাই দিয়ে কত করোড় পেলি বল, তাই না? কুলিরা তোমাকে এত জায়গা দিয়ে ওই জিনিসটাতে পৌঁছায় দিয়েছে, আর তার বিনিময়ে তুমি কিছু কিছু মাত্র টাকা দিচ্ছ, তুমি বাবু হয়েছো, আর বাবু হওয়ার জন্য তুমি উপরের তলায় বসেছো, আর কুলিরা যে সারাদিন পরিষ্কার করে সারাদিন জিনিসগুলো তোমার ট্রেনে চাপিয়ে দেয়, তার কোনো দুনিয়াতে সম্মান নাই। কার্ল মার্কস এর বিরোধিতা করেছেন। কার্ল মার্কস বলেছেন না, সবাই সমান হবে। কার্ল মার্কস এটা আশা করেছেন, ওই কবিতার লাইনে লাস্টে এটাও আছে যে আজ মহামানবের মহাবেদনার মহা উত্থান, ঊর্ধ্বে হাসিতেছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। মানে দিন এমন আসবে, দিন এমন আসবে যে শ্রমিকরাও সমাজে সম্মান পাবে। এই জন্য সিপিআইএম পার্টিটা, কারণ কার্ল মার্কসের এই কমিউনিস্ট পার্টিটা এই মতবাদে বিশ্বাস করত। Getting my point? এবার আমাকে বলো না স্যার রাষ্ট্রবিজ্ঞানের ক্লাসে বাংলা কেন পড়াচ্ছেন? পড়াবো, 100 বার পড়াবো। আর হ্যাঁ, তোমরা যারা অনলাইনে দেখছো, তোমার কি বন্ধু বান্ধবী নেই? এরা আমার ভিডিও শেয়ার করবে না, এদের বন্ধু বান্ধবী নাই। আমি বলেছি যার হৃদয় বড় সে বড় লোক, তো তোমার তো বন্ধু বান্ধব থাকার কথা, তুমি ভিডিও শেয়ার করো না কেন? আমি ভাই ভিডিও শেয়ারও চাচ্ছি না, লাইক ডিসলাইকও চাচ্ছি না। প্রশ্ন হলে আমার ইউটিউব বাবা আবার মেসেজ করে বলছে তুমি যতই ভালো পড়াও, ভিডিওতে যদি লাইক না আসে তাহলে অনেকজনের কাছে পৌঁছাবে না, আর অনেকজনের কাছে না পৌঁছালে আমার কোনোদিন যদি মনে হয় যে কি দরকার ভিডিওটা দিব ইউটিউবে, অনেক আমার টার্গেট তো থাকবে এটা না যে অনেক লোকের কাছে পৌঁছাক, সবাই উপকৃত হোক, আমরা সবাই মিলে আমাদের সুন্দর বাংলাটাকে গড়ে তুলবো। পশ্চিমবঙ্গের পড়ালেখার অবস্থা তো তোমরা জানো, তো তোমাদের তো যদি বন্ধু থাকে, বান্ধবী থাকে, আর হৃদয় যদি বড় হয়, তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিও শেয়ার করবে। আর আমার যারা অফলাইনে বসে আছে তাদেরকে আমি ভিডিও দেখতে বলি না, কারণ তারা তো এখানেই ক্লাস করে, তো ভিডিও আর কি দেখবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো স্যার মার্ক্সবাদে চলে আসো। স্যার মার্ক্সবাদের কি আপনি সমালোচনা করবেন না? মার্ক্সবাদের কি আপনি বদনাম বলবেন না? অবশ্যই বলবো। শুনো কি বদনাম বলবো, এই মার্ক্সবাদ, কার্ল মার্কস খালি টাকা পয়সার কথা বলেছে। কিসের কথা বলেছে? আরে ভাই তুমি তো পুরা থিওরিটাতে, পুরা মতবাদে খালি টাকার কথা বললে। মানুষ কিভাবে ধর্ম পরিচালনা করবে, একটা পলিটিক্যাল পার্টি কিভাবে ধর্মটাকে প্রমোট করবে, কি ধর্মের দিক নির্দেশনা চলবে কি চলবে না, এই কথাকে তুমি বললে। তো মার্ক্সবাদে আমরা কি পাই না? শুধু অর্থনীতি পাই, ধর্ম টর্মের ব্যাপারে কিছু আমরা আলোচনা পাই না। এবার আরেকটা খাতারনাক বা ডেঞ্জার ভুল আমরা এটা বলতে পারি যে সবাই সমান হতে পারে না। এটাই বাস্তব, সবাই সমান হতে পারে না। কারণ একটাই, কি বলতো বাবু, আমরা সবাই যদি মালিক হতে চাই, সবাই যদি মালিক হতে চেষ্টা করতে পারি, আমরা পড়াশোনা করে অনেক বেশি জানবো, অনেক বেশি পড়াশোনা করবো, অনেক ভালো জায়গায় যাবো, ভালো খাবো, কিন্তু সবাই যদি একই কাজ করে, সবাই যদি একই কাজ করে, সবাই যদি ক্রোড় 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 টাকা ইনকাম করে বসে থাকে, তাহলে কয়েকদিন পর তুমি দেখবে যে আর কিছু নাই। তোমার যে একটা বস্তা চাল বাড়ি নিয়ে যেতে হবে তোমার শহর থেকে বাড়িতে লোকই নাই, কারণ কেউ ভ্যান তো চালায় না, সবাই তো মালিক হয়ে গেছে, তাই না? তুমি ফ্যাক্টরিতে গেলে চিপসের প্যাকেট কিনতে, কেউ তোকে চিপস বিক্রি করে না, কোনো দোকান নাই, কেন? সবাই তো করোড়পতি। তো তুমি মার্ক্সবাদ ভাই, তুমি এই জিনিসটা সমালোচনা করেছি আমরা, তুমি এই জিনিসটাকে বদনাম বলেছো। এই ছিল আমাদের থিওরি ক্লাসের মেন বিষয়বস্তু বুঝা গেল ব্যাপারটা? এরপর আমি তোমাদের নোট দিব 2 নম্বরের এবং 6 নম্বরের, যে আদর্শবাদ কি, আদর্শবাদ সম্পর্কে টিকা লেখো, আদর্শবাদের বৈশিষ্ট্য লেখো, ভাববাদ কি, ভাববাদের বৈশিষ্ট্য, ভাববাদের A to Z, আর মার্ক্সবাদ, আর হচ্ছে আমাদের যতগুলো বাদ আছে সব বাদকে আমি বাদ করে দিলাম, তাই না? অনেকক্ষণ ক্লাস করা যায়। এবার তোমার যদি কমেন্টে লিখতে পারো, কোনো যদি ডাউট থাকে যে স্যার আমার এই জিনিসটাতে ডাউট আছে, এই জিনিসটাতে আরো আলোচনা করলে ভালো হয়, তাহলে অবশ্যই আমরা আলোচনা করে দিব, ইন ডেপথ একদম ডিটেলসে আলোচনা করে দিব, ঠিক আছে? Thank you, tata. বন্ধ।